আসতে একটু দেরি হয়ে গেল, 10টার সময় লাইভে আসবো ভেবেছিলাম, যাই হোক সময়টা পাইনি, সময়টা একটু দেরি, অনেকটা দেরি হয়ে গেল, আধ ঘন্টা প্রায় বাইরে ছিলাম। তো আসল কথায় আসা যাক। গতকাল একটা ভিডিও করেছিলাম যে সামনে SLST কে লক্ষ্য রেখে আমরা একটা Group Discussion Class করব, সেই ভাবনাটা রেখেই। সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ? যদি সবাই ঠিকঠাক শুনতে পাও তাহলে একটু কমেন্ট করে জানাও। তাহলে আমি শুরু করব যে কিভাবে আমরা এগোতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা শুরু করব। সবাই স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা একটু অবশ্যই জানাও। চলো আর বেশি লেট করব না, শুরু করা যাক আসল জিনিসটাই। তো সিস্টেম যেটা আমি ভেবেছি সেই ভাবনাটা একটু তুলে ধরবো যে এইভাবে আমরা এগোতে পারি। সামনে আমাদের সব থেকে একটা বড় পরীক্ষা, এখানে আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে এবং আমাদের অধিকারটা ছিনিয়ে নিতে হবে। ঠিক আছে, তো আমরা এখানে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে SLST 9 to 12, 9 to 12 এই পুরো সিলেবাসটা আমরা আলোচনা করব। আমরা মোটামুটি অবগত আছি যে আগামী ডিসেম্বর 31 তারিখের মধ্যে এই প্রক্রিয়াটা, SLST প্রক্রিয়াটা আমাদের রাজ্য সরকারকে, SSC বোর্ডকে কমপ্লিট করতে হবে।
তো সেই অনুযায়ী আমাদের হাতে সময় খুব মাত্র কম, সামান্য সময়। আমরা সময় পাবো মোটামুটি 6 মাস সময় পাবো। তো সেখান থেকে 1 মাস আমি বাদ ধরে নিলাম যে আর 5 মাস মাত্র সময় পাবো। সেই 5 মাসের মধ্যে আমাদের প্রায় 100টির উপরে টপিক শেষ করতে হবে। ভূগোলের যে 100টির উপরে টপিক আছে সেই টপিক শেষ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমি একটি বই থেকে এটা ছবি তুলে রেখেছি সূচিপত্র আলোচনা করার সুবিধার্থে আলোচনা করব। তো যেটা বলছিলাম, আমরা এখানে 9 to 12 এই পুরো পার্টটাকে কভার করব এই 6 মাসের মধ্যে। এখানে প্রায় 100টি উপরে টপিক আছে, 10টি মূল অধ্যায়ের মধ্যে থেকে আমরা প্রায় 100টিরও বেশি টপিক পাবো। তাহলে আমরা যদি দিন সপ্তাহে দুটি করে ক্লাস করি তাহলে আমাদের সময় লাগবে, যদি দুটি করে ক্লাস করি তাহলে সময় লাগবে 5 মাসের মধ্যে আমরা 3টি করে টপিক পাবো। তাহলে সপ্তাহে দুটি ক্লাসে, প্রত্যেকটি ক্লাসে 3টে করে টপিক আমাদের ধরতে হবে। আর সেই টপিকগুলো আমি কি করব, একটা একটা যেই টপিকটা বড় হবে সেটা কম একদিন নিব, আর যেগুলো ছোট হবে সেগুলো বেশি করে একটু ধরে নিব, দিয়ে আমরা ক্লাসটাকে আগাবো। এবার এখানে একটা জিনিস বলে রাখি, আমি একটা গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, লিঙ্ক দিয়ে দিব সবাইকে। অলরেডি ওখানে আমরা যুক্ত হয়েছি কয়েকজন, আর আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো, সবাই যুক্ত হয়ে যাবে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি এই পুরো শিডিউল একটা তৈরি করে নিব, শিডিউল অনুযায়ী আমাদের ক্লাস হবে। এর আগের দিনও যেটা বলেছিলাম যে আমরা ধরে নাও আমরা এখানে এই টপিকটা পড়বো, ভূত্বক আর শিলা একদিন নিয়ে নিলাম, দুটো মোটামুটি বড় একটা টপিক আছে। এই দুটো টপিক আমরা পড়ার পরে বাড়িতে সেলফ স্টাডি করার পরে সেলফ স্টাডি করলাম, তারপরে স্টাডি করার পরে এখান থেকে গুরুত্বপূর্ণ 10টি থেকে 15টি প্রশ্ন আমরা খাতায়, একটা সুন্দর খাতায় পরপর অপশন সহ লিখব, লেখার পরে সেটা একটা ক্লাস হবে, যেই ক্লাসটাতে আমরা সেই উত্তরগুলো আলোচনা করব। তার আগে টপিকটা হালকা আলোচনা হবে। আমি যা জানি বা তুমি বা অন্য কেউ যা জানে সেই অনুযায়ী এখানে আলোচনা করা হবে। তো সপ্তাহে দুদিন ক্লাস, আমি ক্লাসটা ভেবেছি যে সোমবার ও বৃহস্পতিবার এই দুদিন হবে। এই দুদিন ক্লাসটা করে নেওয়ার পরে আমরা বুঝে যাব যে আমরা কোন জায়গাটাতে অবস্থান করছি বা কতটা আমাদের আরো পরিশ্রম করতে হবে। তার কারণ হাতে সময় খুবই কম, হাতে একদমই সময় কম। সেই জন্য আমাদের যথেষ্ট পরিমাণে কি করতে হবে, পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম না করলে আমরা কিন্তু পাবো না, সুযোগ পাবো না। সেই সুযোগটা আমাদের নিতে হবে। তাহলে এখানে আমরা যখন আলোচনা করব সেখানে বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ের বাইরে আলোচনা হবে না। শুধুমাত্র ভূগোল বিষয়ের যে টপিকগুলো আমি এখানে রাখবো সেই টপিক অনুযায়ী আমরা আলোচনা করব। এই হচ্ছে আমাদের পুরো সিলেবাস। এখানে শুধুমাত্র ওশিয়ানোগ্রাফিটা বাদ যাবে, এটা নেট সেটের জন্য দরকার হয়। আমাদের 9, 10, 11, 12-এর সিলেবাসের মধ্যে আপাতত নেই। আমি সিলেবাসটা একবার দেখে নিই। সিলেবাসটা রাখা ছিল, এটা অনার্স পিজির জন্য সিলেবাস। এই সিলেবাসটাতে ছটা হচ্ছে জিওটেকটনিক আছে, প্রথমে আছে জিওটেকটনিক, প্রথমে জিওটেকটনিক আছে, সরি জিওটেকটনিক, তারপরে জিওমরফোলজি, তারপরে geographical thought, climatology, biogeography, environment geography, economic geography. তারপরে আমরা পাবো, চলে আসি পরের পাতায়, হিউম্যান জিওগ্রাফি, রিজিওনাল জিওগ্রাফি আর কার্টোগ্রাফি টেকনিক। এটা মেনলি প্র্যাকটিক্যালের উপরে এই বিষয়টা। এই কটা বিষয় আমাদের 10টা টপিক। এই 10টি টপিকে প্রায় 100টিরও বেশি আমরা সাব টপিক পাবো, সেই সাব টপিক ধরে ধরে আমাদেরকে এখানে আলোচনা করতে হবে, প্র্যাকটিস করতে হবে।
আমি যেটা ভেবেছি, সোমবার রাত্রি 8 PM আর বৃহস্পতিবার 8 PM, এই দুদিন আমরা ক্লাস করব। এই দুদিন ক্লাসে আমরা এখানে পার্ট পার্ট করে ভাগ করে নেব। আমি শিডিউল তৈরি করে দেবো, সেই শিডিউল অনুযায়ী আমরা এখানে করব। তো সামনে আমাদের আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, সামনে সোমবার আমরা একটা টপিক আলোচনা করতে পারি, তাহলে এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আমি হচ্ছে থাকবো, মনিটর করব। এখান থেকে আমরা প্রথমে তাহলে জিওটেকটনিক থেকেই শুরু করি। এক সাইড থেকে আমরা ধরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। জিওটেকটনিক থেকে আমরা শুরু করব। জিওটেকটনিকের আমরা প্রথম দিন সেহেতু ছোট্ট একটা টপিক ভূত্বক, ভূত্বকের গঠন, স্তরায়ন, এই সামান্য একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করতে পারি। তাহলে সামনের সোমবার ভূত্বক গঠন ও স্তরায়ন এই টপিকটা আলোচনা হবে। আলোচনার শেষে এমসিকিউ কোশ্চেন অ্যান্সার আলোচনা হবে, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার আলোচনা হবে, তারপরে ক্লাসটা শেষ হবে। এইভাবে করে আমরা সপ্তাহে দুদিন করে টপিক ধরে ধরে আলোচনা করে আমরা সামনে এগোতে পারি। আশা করছি তাহলে আমরা এখান থেকে অনেকটাই উপকৃত হব। সবাই আমরা পড়ছি, কেউ বসে নেই, কেউ কোনো গাইডেন্সের আন্ডারে পড়ছি, কেউ আবার বাড়িতে নিজেরাই পড়ছি, কিন্তু আমরা পড়ছি, পড়াশোনা আমাদের থেমে নেই, আর থামিয়ে রাখলেও হবে না। আমি যে এই উদ্যোগটা নিয়েছি সম্পূর্ণ আমি এটাকে পরিচালনা করার চেষ্টা করব যতটা সম্ভব, এবং আমার জ্ঞান, এই সেই ক্ষুদ্র জ্ঞান দিয়েই আমি এটাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তোমরা যদি সহযোগিতা করো তাহলেই। তাহলে আগ্রহী আসন্ন SLST-র পরীক্ষার্থী অর্থাৎ হবু শিক্ষক শিক্ষিকা সকলকে স্বাগতম।
আমি যে উদ্যোগটা নিয়ে শুরু করেছি অনলাইন Group Discussion Class, সেখানে সকলকে স্বাগতম। এবং এখানে এসে আমরা আমাদের জ্ঞানের পরিধি ভাগ করে নিতে পারবো। ভাগ করে নেওয়ার জন্য আমাদের আগে এখানে যুক্ত হতে হবে। এখানে সিরিয়াসলি আমাদের যুক্ত হতে হবে। শুধুমাত্রই যারা সিরিয়াস, একদম যারা করতে চাই, ক্লাস করতে চাই, গ্রুপ ডিসকাশন ক্লাসটা করতে চাই, তাদের জন্যই এই জায়গাটা, প্ল্যাটফর্মটা আমি ভেবেছি। অন্যথা অযথা কেউ ভিড় করবেন না বা করবে না। আমি আবার বেশিক্ষণ ক্লাস করাতে করাতে মানে এইভাবে আপনি বলতে অভ্যস্ত নয়, তাই তুমি বলে বলেই আমি বলছি। আমার থেকে অনেক বড় থাকতে পারে, অবশ্যই থাকবে, এবং আমার থেকে ছোট আছে, ছোট ভাই এবং বড়রা দাদা হিসেবে সকলকে ভালোবাসার অর্থে আমি তুমিটা ব্যবহার করছি। যাই হোক, তাহলে আমাদের লক্ষ্য হবে এখানে পড়াশোনা করা। যে গ্রুপটা আমি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেই গ্রুপেও আমাদের লক্ষ্য থাকবে আমাদের স্টাডি সম্পর্কিত বিষয় আলোচনা করা। আমাদের যে ক্লাসটা হবে সেই ক্লাসটা যে টপিক থাকবে সেই টপিক অনুযায়ী করা। অযথা কাউকে আমি এখানে অন্যরকমভাবে নিতে ইচ্ছুক নয়, তার কারণ আমি এটা সিরিয়াসলি একটা উদ্যোগ নিয়েছি। জানি না সফল হব কি না, সকলে কিভাবে এটাকে নিবে সেটাও বুঝতে পারছি না। যতক্ষণ না আমি শুরু করতে পারছি বিষয়টি ততক্ষণ পর্যন্ত আমি এটা থেকে ধোঁয়াশায় আছি। যদিও বেশ কয়েকজন রেসপন্স করেছিল আমার গতকালের সেই লাইভ ভিডিওটিতে যে আমরা ইচ্ছুক আছি, ইন্টারেস্টেড আছি। অবশ্যই থাকা দরকার, তার কারণ একটা গ্রুপ ডিসকাশন হলে সেখান থেকে ভালো একটা সুবিধা পাওয়া যায়, সুবিধা হয়, সেই জন্য আমরা এখানে যুক্ত হতে পারি এবং আলোচনা ভিত্তিক ক্লাসের ব্যবস্থা করতে পারি। যাই হোক, তো সামনে সোমবার আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাস যেখানে আমরা উপস্থাপন করব সেই লিঙ্কটা আমি ওখানে প্রোভাইড করব। সেই লিঙ্কে ঢুকে গেলেই আমরা সেখানে গুগল মিটের মাধ্যমে উপস্থাপন হতে পারবো। সেই গুগল মিটের মাধ্যমে আমরা সেখান থেকে পড়াশোনার পাশাপাশি কোশ্চেন আলোচনা, স্ক্রিন শেয়ার করে একে অপরের সঙ্গে ভাগ করে নিতে পারবো। এই ভিডিওটি শুধুমাত্র SLST geography teacher নিয়োগ পরীক্ষায় বসতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি এবং এই উদ্যোগটি। আশা করছি এই উদ্যোগটি ফলদায়ক হবেই হবে। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি যতটা পারবো উপস্থাপন করার চেষ্টা করব। আর আমার সিনিয়র দাদা দিদিরা এবং ছোট ভাইরাও আছে যারা যথেষ্ট ভূগোল সম্পর্কে অধ্যয়ন করে জ্ঞান অর্জন করেছো, তারাও এখানে যুক্ত হবে এবং আমাদের আলোচনার মাধ্যমে আমরা বিষয়টিকে রপ্ত করতে পারি। আমাদের এইটুকুটা ভেবে নিতে হবে যে সামনের পরীক্ষাটা অতটাও সহজ হবে না, কারণ কম্পিটিশন অনেক বেশি, ক্যান্ডিডেট অনেক বেশি, তাই প্রশ্ন সেটটাও সেই রকমই হবে, অনেক তথ্যভিত্তিক হবে, আমাদের অনেক তথ্য জানতে হবে, অনেক কনসেপ্ট জানতে হবে এবং প্রচুর পরিমাণে রিডিং করতে হবে। আমরা রিডিং পড়তে মানে এই জন্যই হবে যে আমরা এখানে আমাদের কনসেপ্ট দিয়ে উত্তর লিখতে পারবো না, আমাদের তথ্য জানতেই হবে। আর তথ্য জানতে গেলে বিকল্প রিডিং পড়ার ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, অতএব আমাদের রিডিং পড়তে হবে। তাই এই মুহূর্তে প্রথমে আমি সাজেস্ট করব তিনটি বই। তিনটি বই কি কি? বর্তমান উচ্চ মাধ্যমিক 11-12 এর যে সেমিস্টার আছে, সেমিস্টার অনুযায়ী এখন ক্লাস হচ্ছে, সেই ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই তিনটে সেমিস্টারের বই, টেক্সট বই আমাদের সংগ্রহ করতে হবে। আমি তিনটি লেখকের বই এখানে উল্লেখ করব। একটি হচ্ছে সমরেন্দ্র স্যারের বই, আরেকটি হচ্ছে প্রান্তিক পাবলিকেশন অরুণাভ মিত্রের স্যারের বই, আরেকটি হচ্ছে যুধিষ্ঠির হাজরা স্যারের বই রায়ান মার্টিনের। সেই তিনটি বই আমাদেরকে কন্টিনিউয়াসলি পড়ে যেতে হবে, তাহলে প্রায় 80% সিলেবাস আমরা এখান থেকে কভার করে নিতে পারবো। আমরা কি পারি যে সামনের SLST কে লক্ষ্য রেখে এই অনলাইন ডিসকাশন ক্লাসটা করতে? আমি এখানে দেখতে পাচ্ছি না লাইভে কয়জন আছে, একটু দেখে নিই। সেই ভাবনাটা তাহলে আমরা সেই টপিকগুলো আমরা যদি 5 মাস কন্টিনিউ ক্লাস করতে পারি, তাহলে 5 মাস যদি আমরা ক্লাস করতে পারি তাহলে আমরা টোটাল ক্লাস পাবো, সপ্তাহে যদি দুদিন করে ক্লাস করি তাহলে 5 8 40টি ক্লাস পাবো আমরা। সেই 40টি ক্লাস আমাদেরকে 40টি ক্লাসের মধ্যে পুরো সিলেবাসটাকে কভার করতে হবে। 40টি ক্লাস যদি আমরা পাই, আর যদি আমাদের 100টির ওপরে টপিক থাকে, তাহলে আমাদেরকে প্রায় আড়াইটা করে টপিক নিতে হবে। আড়াই তো না যাবে না, কোনোদিন হয়তো বড় টপিক হলে দুটি নিব, ছোট টপিক হলে তিনটি নিব। এইভাবে পুরো টপিক ধরে ধরে আমরা এই পুরো সিলেবাসটাকে শেষ করার চেষ্টা করব। আমাদের পুরো সিলেবাসটাকে শেষ করতেই হবে, তার কারণ এখানে আমাদের এমসিকিউ প্রশ্ন হবে, আর এমসিকিউ প্রশ্ন অ্যান্সার করার জন্য আমাকে সম্পূর্ণ সিলেবাসটাকে জানতেই হবে, জানাটা খুবই জরুরি। তাই পুরো সিলেবাসটাকেই কভার করা অতি অবশ্য প্রয়োজন। আমি কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সবাই যুক্ত হয়ে যাবে। যারা এই গ্রুপ ডিসকাশন ক্লাসে যুক্ত হতে ইচ্ছুক তারাই, একদম সিরিয়াস ক্যান্ডিডেটদের উদ্দেশ্যেই আমার এটা বলা, একদম মানে কড়াভাবেই বলা যে অযথা ভিড় করতে কেউ এসো না। তার কারণ আমরা এখানে যারা যুক্ত হতে চাই তারা সত্যি একটু পড়াশোনা করে যেন আমরা আগামীর এসএলএসটিটাকে ক্র্যাক করতে পারি, সেই জন্যই আমি এটা ভেবেছি, এটা আমার ভাবনা। তার কারণ এখানে আমরা মেন্টরের সঙ্গে যুক্ত আছি, ঠিক আছে, আমাদেরকেও নিজেদেরকেও একটু যাচাই বাছাই করে নিতে হবে। যদি আমরা পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সবাই তো না, কয়েকজন যদি এরকম একটা গ্রুপে যুক্ত হতে পারি, তাহলে বিভিন্নভাবে আমাদের জ্ঞানকে প্রসারিত করতে পারবো। আর এই জায়গাটাতে প্রসারিত করার জন্য আমাদেরকেও নিজেদেরকেও যথেষ্ট পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা কখন করব? যখন আমাকে প্রয়োজন তখন। আমি যদি এই অনলাইন ক্লাসটা করি তাহলে আমার অবশ্যই প্রয়োজন। আমি যদি কিছু না জেনে বুঝে এখানে যুক্ত হই তাহলে কোনো প্রশ্নের উত্তরও দিতে পারবো না, কোনো কিছু বলতেও পারবো না, অতএব ভালো লাগবে না। তার জন্য আমাকে কি করতে হবে? আগে একটু পড়তে হবে। আর এই জায়গাটা তৈরি করার জন্যই আমার এই উদ্যোগ। আমি নিজে যেমন উপকৃত হব, তোমরাও সকলে উপকৃত হবে। এটা একে অপরকে সহযোগিতা করবে। অতএব আর দেরি না করে, সময় খুবই কম হাতে, আর আমাদের সিলেবাস অনেক বড়, এই সিলেবাসকে আমরা যদি কভার করতে চাই তাহলে প্রচুর পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমটা আমাদেরকে এতটাই করতে হবে যে যেন পরীক্ষার হলে গিয়ে আমাদেরকে ভাবতে না হয়, অনায়াসে উত্তর করতে পারি এবং সামনে কোনো একটা স্কুল আমরা পেয়ে যাই। আমাদেরকে এটা ভাবতে হবে যে আমার জন্য ওই স্কুলটা অপেক্ষা করছে, আমার জন্য ওই ছাত্রছাত্রীটা অপেক্ষা করছে, আমি যাব, তাকে শিক্ষা দেব। আর সেই জায়গাটা আমাদেরকে অর্জন করে নিতে হবে, ছিনিয়ে নিতে হবে। আমরা অনেক ক্যান্ডিডেট আছি, প্রচুর ক্যান্ডিডেট, সেখান থেকে লড়াই করে বেরিয়ে আসতে হবে। এটুকু আশা করা যায় সামনে আগামী SLSTটা স্বচ্ছতাভাবে হতে চলেছে এবং সরকার সেটাতে সদিচ্ছা প্রকাশ করবে এবং আমরা ভালোভাবে সেখানে জয়ী হবই। এটুকু আশা রেখে আমরা এই গ্রুপ ডিসকাশন ক্লাসটাতে যুক্ত হব, ক্লাসটা করব এবং আমাদের লক্ষ্য পূরণে এগিয়ে যাব। তো আজকে আর কিছু বললাম না, আগামী সোমবার ক্লাসে দেখা হবে। আমি ক্লাস শিডিউল তৈরি করে নেব, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করে দেবো। তার আগে সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে যারা ইচ্ছুক তারাই। বারবার একটা কথাই বলছি, তার কারণ এখানে অযথা কেউ ভিড় করতে আসবে না, আসবেন না। এখানে তারাই আসবে যারা একদম সিরিয়াসলি পড়তে চাও, ক্লাস করতে চাও একসাথে, তারাই আসবে। তার কারণ আমি নিজে ক্লাস করব না, আমি শিক্ষক নয়, আমি তোমাদের মতনই একজন ছাত্র। মানে এই জায়গাটাতে গ্রুপ ডিসকাশনটাতে আমরা নিজেরা সবাই ছাত্র, সবাই শিক্ষক। এখানে আমরাকে সবাইকে একে অপরকে সহযোগিতা করে এগিয়ে আসতে হবে এবং একজনকে মেন্টর হিসাবে থাকতে হবে। তাই আমি এই জায়গাটা আমি নিজে থেকেই উদ্যোগ নিয়ে করেছি। যদি সেই রকম কোনো ব্যক্তিত্ব থাকো তাহলে আমাকে জানাবে, আমি তাকে প্রোভাইড করব যাতে আরও ভালো বেটার হয়। কিন্তু এরকম একটা আমাদের উদ্যোগ নিতে হবে। এখন বর্তমানে অনেক অনলাইনে ক্লাস এসছে, মক টেস্ট এসছে, কিন্তু এইরকম গ্রুপ ডিসকাশন ক্লাস কেউ হয়তো ভাবেনি। হয়তো গ্রামে, পাড়ায় বা কোনো একটা অঞ্চলে কয়েকজন বন্ধু মিলে করতে হয়। গ্রুপ ক্লাস কত গুরুত্বপূর্ণ এবং কত ফলদায়ক, আমি নিজে সেখান থেকে উপকৃত এবং আমার বন্ধুরা উপকৃত হয়েছে। 2022 টেট যে টেট হয়েছিল সেই টেটে আমরা রীতিমতো একটা গ্রুপ ক্লাস করতাম, গ্রুপ ডিসকাশন করতাম। সেখানে আমরা সবাই কোয়ালিফাই করেছি এবং 90-র উপরে নাম্বারও পেয়েছি। তাই গ্রুপ ডিসকাশনটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে আমাদের এলাকাতে আমরা অত ভালো, অত ভালো কেউ নেই, মানে অত বন্ধু নেই যে একটা ভালো গ্রুপ করে ক্লাস চালানো যায়। তাই অনলাইনের একটা ব্যবস্থা করা, এখান থেকে অনেকে উপকৃত হতে পারবেন যাদের এলাকায় সেই রকম ভূগোলের ক্যান্ডিডেট নেই বা মনোব্রত নয়, তারা এখানে উপকৃত হতে পারবে যে ক্লাসটা যদি যুক্ত হই। আমার একটু মিস্টেক হয়ে যাচ্ছে, আপনি আর তুমিতে, মানে তুমিটাই আমি বেশি প্রেফার করি, তাই তুমি বলেই বলছি, আপনিটা বলছি না। আমার দাদাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, দাদারাকে ভালোবেসে তুমি বলে সম্বোধন করছি, আর ছোটরা তো ভাইয়ের মতো, ছোটদেরকে তুমি বলাই যায়। তো আগামী সোমবার টপিক আমি একটা বললাম যে সামনের সোমবার টপিক হচ্ছে ভূত্বক, ভূত্বকের গঠন আর স্তরায়ন। এই টপিকটার উপরে আমরা সামনে দিন ক্লাস করব। তো কি থাকবে টপিকটাতে? টপিকটাতে থাকবে, আমরা টপিকটা ভালো করে পড়ে নেব। পড়ে নেওয়ার পরে টপিকটা থেকে গুরুত্বপূর্ণ 10 থেকে 15টি প্রশ্ন আমরা সেট করব। সেই 10 থেকে 15টি প্রশ্ন আমরা উপস্থাপন করব। টপিকটা প্রথমে আমরা উপস্থাপন করে নিয়ে সেই প্রশ্নগুলো একে একে আলোচনা করব। আমি হয়তো প্রথমে ভূত্বক সম্পর্কে একটু আলোচনা করলাম, ভূত্বকের গঠন, ভূত্বক দুটো স্তরে ভাগ করা, একটা উপরে স্তর শিয়াল, সীমা, এইরকম একটা ভাবে মৌলিক সামান্য ডিসকাশন আলোচনা আমরা সেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আগে থেকেই করে নেব, কে কবে আলোচনা করবে কোন বিষয়টিকে। তার পরবর্তীতে করতে পারি আমরা যে এই টপিকগুলো ছুটে গেছে, এই টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল, এটা বলা দরকার ছিল, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু একজন প্রথমে আমরা থাকবো, সেখানে একজন প্রথমে হোস্ট করব, যে টপিকটা আলোচনা করব। কি হ্যাঁ ভূত্বকটা, ধর না আমি যেহেতু প্রথম দিনের ক্লাস, আমি এটা একটু মৌখিক ভূমিকা আলোচনা করব। আলোচনা করার পরে আমি যে প্রশ্ন সেট করব সেই প্রশ্নটা উপস্থাপন করব একে একে। এইরকম ভাবে আমরা যজন এখানে জয়জন হব তারা সবাই কি করব, উপস্থাপন করব একটা একটা করে কোশ্চেন এবং নিজেদের বক্তব্য, যদি বিষয়ের উপরে কোনো বক্তব্য থাকে সেই বক্তব্যটা আমরা এখানে উপস্থাপন করব। তো রাত অনেক হয়েছে, আমারও আজকে রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, ডিনার করতে অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য 10:30টায় লাইভে আসবো বলে আসতে পারিনি, 10:30টায় এসেছি। এখন প্রায় 11টা বাজতে চললো, 10টা 52 বাজছে।
তো আর বেশিক্ষণ আজকে বকবক করবো না, পড়াশোনা শুরু করো, ভূত্বক পড়তে শুরু করো। সামনের সোমবার দেখা হচ্ছে। আমি গুগল মিটের লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ক্লাসে দেখা হচ্ছে। তাহলে যারা আগ্রহী, যারা ভাবছো আমার ওই স্কুলটা দরকার, ওই স্কুলে শিক্ষকতা করতে হবে আমাকে, আমার জন্য ছাত্রছাত্রীরা অপেক্ষা করছে, আমি তাদের শিক্ষাদান করব, আমি তাদের শিক্ষাগুরু হব, এই জায়গাটা নিজেরাকে ভেবে নিতে হবে। আমি তো ভেবে নিয়েছি, তোমরা রেডি তো? চলো তাহলে সোমবার দেখা হচ্ছে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানিয়ে শুভরাত্রি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।